অনেক ভাইয়েরা আমাদের অনেক বোনেরা আমাদের অস্বসার রোগে ভুগছেন অস্বসার রোগটা খুবই ভয়ঙ্কর একটা রোগ একজন মানুষকে মানসিকভাবে অনেক অসুস্থ করে দেয় আজকে জুমার পরও আমার মসজিদে অনেক দূর থেকে একজন ভাই এসেছেন তার বাবা সহকারে তিনি ভয়ঙ্কর অস্বসার রোগে ভুগছেন মামা তো বোনের সাথে তার বিবাহ ঠিক হয়েছে কিন্তু মামির সাথে কোনো প্রকার হোর মতে মশাহারা হলো কি না অজান্তে কোনো প্রকার কোনো কিছু হলো কি না তার তরফ থেকে না হলে মামির তরফ থেকে হলো কি না এটা নিয়ে সে ভুগছে তো এই জাতীয় অস্বস্যার কারণে দেখা যায় যে দাম্পত্য জীবনে কলহ এবাদত গিতে মনোযোগিতা কমে যাওয়া নানাবিধ সমস্যা সৃষ্টি হয় পুজো করতে গিয়ে দেখা যায় দশ বার বিশ বার হাত ধু ধোয়া হচ্ছে এবং হাত মুখ ধোয়া হলো কি না সুখে থাকলো কি কোনো জায়গা এই অহেতুক সংশয় এটা নিয়ে দেখা যায় যে দশ বার বিশ বার বার পর্যন্ত ধোয়ার কাজ করা হচ্ছে এদিকে জামা শেষ হয়ে যাচ্ছে এই অস্বস্যগুলো শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে বিভ্রান্ত করবার জন্য আমাদেরকে ভালো কাজ থেকে দূরে সরবার জন্য এগুলোর জন্য দুটি করণীয় আমাদের আছে প্রথমত ভালো কোনো মানসিক ডাক্তার আমরা দেখাতে পারি বিশেষ করে দিনদার যদি মানসিক ডাক্তার হয় তাহলে ভালো হয় যদিও সাইকোলজির এই জগতে বেশিরভাগই আপনার সেকুলারিজমের দাপট এবং দৌরাত্ম অনেক বেশি দিনমুখী যারা আছেন তাদের এই সেক্টরে এগিয়ে আসা উচিত কারণ এখন গোটা পৃথিবীতেই মানুষের যে সমস্ত সমস্যাগুলো দিনদের বেড়ে চলেছে মধ্যে সাইকোলজিক্যাল সমস্যা অনেক বেশি সো এখানে ভালো কোনো সাইকোয়াটিস্ট সাইকোলজিস্টের শরণাপন্ন হওয়া এটা একটা ব্যাপার আর দ্বিতীয়ত হল ভালো কোনো রাখি স্মরণাপন্ন হওয়া সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন আপনার ইয়েতে প্লে স্টোর অ্যাপ স্টোর এগুলোতে আপনি যদি ওশ্বাস রুকিয়া লিখে সার দেন তাহলে হয়তো আপনি অনেক রুকিয়ার অ্যাডভাইস পাবেন সেটাকে আপনি অনুসরণ বা ফলো করতে পারেন অডিও বা ভিডিও পেলে সেগুলো আপনি মনোযোগের সাথে শুনতে পারেন আমি আশা করি যে আপনি যদি ভালো মতো রোকিয়া করেন তাহলে সাল আপনার এই ওয়াশ্বাসের সমস্যা কেটে যাবে আর অনেক ভাইরা অনেক বোনেরা এই সমস্যায় ভুগছেন এবং যেটা কারণে তাদের জীবন অনেকটাই ব্যাহত হচ্ছে তৃতীয়ত আরেকটি সম্পর্ক সমাধান বলতে চাই সেটি হলো অশ্বাসা রোগের মূল ট্রিটমেন্ট হলো এটাকে ইগনোর করা যিনি অশ্বাসা রোগে ভুগছেন তাঁর এটা বোঝা উচিত এটা শয়তান আমাকে পেশান্ট করবার জন্য করছে অতএব এটাকে আমলে নেওয়া মানে হল শয়তানের কাজটাকে ত্বরান্বিত করা এবং সহজতর করা অশ্বাসা দিয়ে শরীয়তের কোনো কিছু সাব্যস্ত হয় না সো আমাকে তিনবার হাত ধোয়ার কথা বিশ্বাদ নির্দেশ করেছেন নজুর জন্য আমি তিনবার হাত ধোবো এরপর শুকনো আছে কিন্তু আমার দায়নি এটা উজ্লাহ মুসাল্লাস্লার বিষয় পেশাব করার পর অহতুক অস্বাসা যে ফোটা আসলো কিনা আসলো কিনা আরও একটা ফোটা বের হলো কিনা এগুলো দূর করবার জন্য বিশ্বাস আপনি নিজে যে ভিজা হাত আপনার কাপড়ের উপর দিয়ে মারার জন্য যাতে করে কোনো প্রকার ওশ্বাসার কারণে আপনি পরেশান হওয়ার সুযোগই না থাকে কারণ আপনি দেখবেন যে সব পানির ফোটা আমি তো পানির টোকে মিলেছি এগুলো পানির ফোঁটা সো কোনো কিছু ওজু করতে গিয়ে একটু পানি দেখলাম এটা পেশা বের হলো কিনা এটা নিয়ে আমি হয়তো পেশানাতে পড়ে গেলাম আবার কাপড় পাল্টা দিতে চলে গেলাম এদিকে জামা শেষ হয়ে গেল এগুলোকে পাত্তা দেওয়ার কোনো কারণ নেই অতএব ওয়াসওয়াসাকে ইগনোর করা হল ওয়াসওয়াসার অনেক বড় একটা ট্রিটমেন্ট এবং ইগনোর না করে এটাকে আমলে নেওয়া এটাতে মনোযোগ দেওয়া এটাতে ডুবে থাকা এটা হলো শয়তানের সেই শয়তানি কর্মকাণ্ডকে অনেকটা বাস্তবায়ন করতে সহযোগিতা করা যেটা আমাদের উচিত নয় অতএব যারা রোগে ভুগছেন তারা এটাকে ইগনোর করবেন এবং আল্লাহর কাছে দোয়াও করবেন যে আল্লাহ এই ওয়াসওয়াসা থেকে আপনি আমাকে মুক্তি দান করেন আল্লাহ